ওই দেখো বন্ধুগণ, তাই বিছনা ঝাড়ু দিতে দিতে আমার শরীরও ঝাড়ু লাগার। মা, দেখো, শনিবার দিন আমার শরীরও ঝাড়ু লাগে।
ঝাড়ু বাতাস লাগাইও না।
ওই, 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 ওই দেখো।
ঝাড়ু ইয়ে লাগে তাই, আরে।
ও, কিছু কও। ওই দেখো, আমার মা মোবাইল নিয়া বিজি। কিতা দেখো মোবাইলে? দেখি, দেখি, দেখি।
বর্ণালী দাস।
ফেসবুক দেখে গো। আমার মা চুপচাপ আমার ভিডিও দেখইন।
ও, ইতি চৌধুরী।
মা, মা, মা।
এই যে বাচ্চা মেয়ে লাগে।
আচ্ছা, শুনো না, তাই যে আমারে শনিবার দিন ঝাড়ু দিয়া বাইরেছে, কিছু কও।
সরস্বতী দাসের গজেন্দ্র মেয়ে নানি দেখছাই? এটা?
আমি জানি না, শুনো না।
কি বলো?
শনিবার দিন আমার ঝাড়ু দিয়া বাইরেছে।
আরে না বে, মুখ সেপ দেও ঝাড়ু।
বাইরেছি কই, আমি ঝাড়ু দিয়ে, আমি বিছানা ঝাড়ু।
আর কিছু কইতা না তাইরে?
না, না, আর কিতা কইতা? সবসময় গাইলানি যায় না তো।
হ্যাঁ? আমার মা মোবাইল লই অত ব্যস্ত হয়ে গেছে, দেখো বন্ধুগণ, কিছু কথাই কয় না, দেখছো? মা যদি মোবাইল লই অত পাগল হয়ে যায়, তা মেয়ে কিতা হইমু কও তো? এগু কি আমার দোষ?
পঙ্কজ চৌধুরী।
ও, কারে কারে দেখে, শুনো না।
বলো।
এদিকে চাও, বন্ধুগণে তোমার কিতা শুনতে চার। এদিকে আও, এদিকে আও।
ও, কিতা?
এই যে বড় বইনরে শনিবার দিন ঝাড়ু দিয়া বাইরেছে, 2 দিন, শুনো, শুনো, 2 দিন পরে বিয়া করবো, শ্বশুর বাড়ি যাইব।
তাই তো তোমারে জানিয়া যাও তো, তাই জাস্ট বিছনা ঝাড়ু দিতাছে। ইটার কি এই কথা, তোমার তো জানিয়া ঝাড়ু দিয়ে বাইরেছে না তো।
হ্যাঁ? তুমি আমারে তো ইতা কইয়া বাঁচাইলে এবার মেরে। শ্বশুর বাড়ি যাইব যে সময়, এই সময় কিতা করবা? শ্বশুর শাশুড়িরে কিতা কইবা?
আগে নিজে প্রতিষ্ঠা হইল, এরপরে শ্বশুর বাড়ি।
তখন তাই প্রতিষ্ঠিত হইবার আগে নু বিয়ার লাগি পাগল হয়ে গেছে, তখন কিতা করবা?
ওই, ওই, বিয়ার লাগি পাগল হয়ে গেছে।
হ্যাঁ?
তাই রম মেয়েই না।
কিরকম মেয়ে? ওই দেখি, দেখি। ওই, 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 সরে যা, সরে যা, সরে যা। তুই আজকে একটা সাদা কাগজে সাইন দে যে তুই বিয়া করতে না। আয়, আয়, আয়।
কেন তোমারে সাইন দিতাম?
ওই মাইনও কইলো তুই বিয়া করতে না। এদিকে আয়।
বিয়া করা বয়সটা এরকম মেয়ে না হইছে।
ওই দেখো, মায়ে না করে, মায়ে না করে, তার ইন্টারেস্ট আছে।
আমি কইছি।
কিতা রে?
মেয়েটি কেন হাসপাতাল থেকে পালিয়ে আসলো? এটা না। আমি কইছি আগে প্রতিষ্ঠিত হোক, এরপরে বিয়া।
এরকম মেয়ে না যে প্রতিষ্ঠিত
মা, তাই তুই নু কতদিন আগে কইছো বিয়া করতে না?
শিক্ষা দেওয়ার জন্য বিয়ে করে বাড়ির ছোট ছেলে যে
তে বন্ধুগণ, বুঝলাই তো তাইর ইশারা কিতা, মা তাই বিয়া করতো। তো এখনো করি লইতে না কিতা? অখন দেখাইব কাজো ব্যস্ত, কানে শুনেন না।
যাও।
মা, আচ্ছা, শুনো, শুনো।
শেষ করে ফেলা।
সকাল থেকে পড়ছে না, আমি সব কাজ করছি। আজকে তো ইয়ো আসো, কিতা কইবা? পড়েন না যে, কিতা কইবা?
না, না, পড়বো।
শুনো, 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 বিকালবেলা আমি বারে বারে কইছি, যা, যা, পড়, আউরি বই রইছে বিছনার মধ্যে।
তাইরে কইয়া গেলাম তো তাই পড়তো, তাই তো কইলো আমি পড়মু। পড়ার দেখিয়া গেলাম তাইরে আমি।
অখন যে পড়ছে না, কিছু করতে না নি?
হইব।
হ্যাঁ?
হবে, হবে।
বন্ধুগণ, আমার মা মোবাইল লইয়া ব্যস্ত, ঠিক আছে? চলো বন্ধুগণ, বাই বাই। দেখ মা।
বাই বাই দিলাও বন্ধুগণরে।
Tata, bye bye.
মা খুশি তোমরা টাটা দেওয়া, কারণ মায় মোবাইল লইয়া বিজি হয়ে যেত।
আবার দেখা হবে।
আর এদিকে দেখতে নে, এদিকে দেখতে নে, ওদিকে যা, দেখি, দেখি, এদিকে, দেখি যা, দেখি যা, দেখি যা। দেখি, তার হাতে কিতা, দেখি, দেখি, দেখি। ওই দেখো, ওই দেখো।
খালি সব কিছু ভিডিও।
ভিডিও, বন্ধুগণ, ওই দেখো, ওই দেখো।
আমি এখন আরেক টুকরা আনতে আলসি লাগে।
ওই দেখো, পান।
এই টুকরা এখন খাইলেই।
আর আমার হাতে দেখো কিরম মশাটা বইছে। ওই দে, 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 মারিছে, মারিছে। দেখছো, ফু দিয়া উড়াই দিছে, এক থাপ্পড় দিমু। তো চলো বন্ধুগণ, টাটা।
টাটা।